নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচফোড়ন রুই। গরম গরম ভাত দিয়ে এই গরম গরম মাছের ঝোল আপনাদের সকলের খুবই ভালো লাগে। আর তাই রুই মাছটা যদি এইভাবে রান্না করা হয় তো কোনো কথাই নাই, দুপুরের লাঞ্চ কিন্তু জমে যাবে। তো চলুন আমার আজকের রেসিপি পাঁচফোড়ন রুই। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
প্রথমে আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি আট পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দেবো এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়োর সাথে। আপনারা চাইলে কিন্তু এতে ভিনেগার কিংবা লেবুর রসও কিন্তু ব্যবহার করতে পারেন। যদি আপনাদের মনে হয় মাছের আষ্টে গন্ধ যদি আপনাদের লাগে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা ভিনেগার কি লেবুর রসও কিন্তু এতে ব্যবহার করতে পারেন। এতে কিন্তু মাছের আষ্টে গন্ধ কিন্তু লাগবে না। এখানে মাছটা আমার খুব ভালো করে নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়িটা মাখানো হয়ে গেছে। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা কিন্তু বাটি নিয়ে নিয়েছি। তাতে আমি দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা, এতে দিয়ে দেবো এক চা চামচ ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখানে কিন্তু ধনের পরিমাণটা বেশি থাকবে এবং জিরের পরিমাণটা কিন্তু কম থাকবে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝালটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। এবার এতে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে কিন্তু আমি একটু এখানে গুলে নেব। খুব ভালো করে কিন্তু মশলাটাকে এখানে গুলে নিতে হবে। এখানে আমার মশলাটা গোলা হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা আপনাদের পরিমাণ মতন কিন্তু সর্ষের তেলটা ব্যবহার করবেন। এবার তেলটাকে একটু খুব ভালো করে গরম হতে দেবো। এখানে কিন্তু আমার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো নুন হলুদ মাখানো মাছটা। এবার মাছগুলোকে খুব লাল করে কিন্তু মাছগুলোকে একটু ভেজে নেব। আমার মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠটাকেও উল্টে দিচ্ছি। আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার আমি একে একে তুলে নেব।
এবং ওই তেলে আমি বাকি মাছগুলোকেও আবার কিন্তু সেমভাবে কিন্তু ভেজে নেব। এখানে আমার সব মাছ ভাজা হয়ে গেছে এবং ওই তেলে আমি দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা পটল। পটলগুলোকে আমি কিন্তু লম্বা লম্বা করে মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি। এবার পটলগুলোকে একটু নাড়াচাড়া করে পটলগুলোকে একটু লাল করে ভেজে নেব। এখানে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি তুলে নেব। এবং ওই তেলে আমি দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকেও কিন্তু একটু বেশ লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখে আলুগুলোকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব। এখানে কিন্তু আমার আলুটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটা এগুলোকে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবং এই তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন এবং দুটো তেজপাতা। এবার মশলাটাকে একটু ভেজে নেব, যাতে পাঁচফোড়ন থেকে পাঁচফোড়ন যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটা জানি বেরিয়ে আসে। এখানে ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো গুলে রাখা মশলাটা, দিয়ে দেবো বাটি ধোয়া জলটা। এবার মশলাটাকে একটু নাড়িয়ে নেব। এখানে আমি তিনটে মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছি, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে এবং মশলার কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাচ্ছে। এখানে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং পটলগুলো। এবং আলু এবং পটলটাকে মশলার সাথে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব।
আলু এবং পটল যদি এইভাবে ভেজে করেন মাছ রান্না, তবে কিন্তু খেতে কিন্তু ঝোলটা কিন্তু খুব ভালো লাগে এবং স্বাদও হয় কিন্তু খুব সুন্দর। আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি কোন ক্ষেত্রে কোন সময় কী কী মশলা ব্যবহার করছি। স্টেপ বাই স্টেপ কিন্তু আপনারা সেটা কিন্তু বুঝতে পারবেন। তার জন্যে কিন্তু এর স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। এখানে আমার তিন থেকে চার মিনিট ধরে মশলাটাকে কিন্তু কষানো হয়ে গেছে খুব ভালো করে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন কিন্তু গরম জল। এখানে জলটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন, আপনারা কতটা ঝোল খাবেন সেই হিসাবে কিন্তু আপনারা ঝোল জলটা কিন্তু ব্যবহার করবেন। আর চেষ্টা করবেন জানি গরম জল দেওয়ার। গরম জল দিলে কী হবে, ঝোলের কিন্তু স্বাদটাও বজায় থাকবে এবং ঝোলটিও খেতে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার এটাকে একটা ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে ফুটতে দেবো। এখানে আমার ঝোলটা ফুটে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু আপনাদের ঝালটা প্রয়োজন অনুসারে কিন্তু ব্যবহার করবেন। এদিকে ততক্ষণ আমার ওইদিকে ঝোলটা ফুটুক, আমি একটা গ্যাসের ওভেনে এক চামচ এখানে আমি পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, সেটাকে আমি হালকা রোস্ট করে নেব। পাঁচফোড়নটা কিন্তু খুব বেশি কিন্তু ভাজবেন না, নাহলে কিন্তু পাঁচফোড়ন কিন্তু তিতো হয়ে যাবে। ঠিক এইভাবে একটুখানি হালকা কিন্তু রোস্ট করে নেবেন। এখানে আমি একবার ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এই সময় কিন্তু নুনটাকে কিন্তু একবার চেক করে নেবেন আপনারা। এখানে কিন্তু ঝোলটা আমার কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। দেখুন আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমার এখানে একটু নুনের প্রয়োজন ছিল, তাই কিন্তু আমি এখানে নুনটা কিন্তু অ্যাড করে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার মাছগুলোকে হালকা করে বেশ ঝোলের সাথে মিশিয়ে নেব। মাছগুলো দিয়ে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা হাই করে দেবেন, দিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট কিন্তু ফুটিয়ে নেব। এখানে কিন্তু ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। এবার এতে নামানোর আগে আমি দিয়ে দেবো যে আমি ভেজে পাঁচফোড়নটাকে আমি রোস্ট করে রেখেছিলাম, সেটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি, সেই পাঁচফোড়ন গুঁড়োটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো।
যেহেতু রুই পাঁচফোড়ন, সেক্ষেত্রে কিন্তু পাঁচফোড়নটা কিন্তু ব্যবহার করতেই হবে। আর এইভাবে কিন্তু পাঁচফোড়নটা গুঁড়িয়ে দিলে এর স্বাদও কিন্তু খুব সুন্দর হয়। এখানে কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে পাঁচফোড়ন রুই। দেখেই বুঝতে পারছেন যে মাছটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।